রাজনীতিতে যৌনতা একটি মারাত্মক অপরাধ বিশেষ করে অবৈধ যৌনতা এবং সেই অবৈধ যৌনতার কারণে কত রাজ্য কত সম্রাট কত রাজা কত মহারাজা ধ্বংস হয়ে গেছে এবং রাজনীতিতে কখন কিভাবে যৌনতা জড়িয়ে পড়ে এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব আর এই যৌনতার সঙ্গে বর্তমান বাংলাদেশে যে রাজনীতি এই রাজনীতির কতটা সম্পর্ক রয়েছে আর এই রাজনীতির ফলে বর্তমান যে রাজনীতির ফলে যৌনতার এই যে কুফল অভিশাপ এটি আলটিমেটলি কোন যাকে বলা হয় গন্তব্যে নিয়ে যাবে বর্তমানে চলমান সময়কে এটা নিয়ে আমি কিছু বলবো না কিন্তু আপনারা বুঝতে পারবেন প্রথমত হলো যে মানুষ যখন অপ্রত্যাশিতভাবে কোনো কিছু পেয়ে যায় কোনো রাজনৈতিক সুবিধা রাজনৈতিক পদ এবং পদবি মান সম্মান মর্যাদা এগুলো তো আসলে অর্জন করতে হয় কিন্তু হঠাৎ করে দেখা গেল ভূইফোড় হিসাবে সিংহাসনে কাউকে বসিয়ে দেওয়া হলো তখন যে জিনিসটি হয়ে যায় সেটি হল যিনি বসেন তিনি নিজে অথবা তার আশেপাশের যারা লোক তারা কাম ক্রোধ লোভ এবং লালসা এই চারটি জিনিস দ্বারা পরিচালিত হতে থাকেন লোভের বশবর্তী হয়ে তারা এভাবে অর্থ উপার্জন করেন আশেপাশে মানুষ সব বিরক্ত হয়ে যায় যেটা আপনার প্রাপ্য নয় সেই জিনিসগুলো আপনি জোর করে নেবেন যেটা আপনার সঙ্গে মানায় না আপনি ধরেন দশ লাখ টাকার মানুষ কিন্তু ভিকেরির সেই ধন আপনাকে অর্জন করতেই হবে তার কাছ থেকে ছিনিয়ে নিতেই হবে সেই দুই বিঘা জমির মতো যে বিখ্যাত সেই দুই বিঘা জমি বুঝেছি উঠেন এ জমি লইব কিনে এরকম তো ওখানে রবীন্দ্রনাথ ঠাকুর যে জমিদার যে উপেনের বিঘা জমি কিনতে চেয়েছিলো যেটা শেষ পেশ উপেন সেটাকে মানে ভয়ে সেটা দিয়েই যায় কোনো টাকা ছাড়া আর এখন যেটা হলো যে উপেনের কাছে কোনো কথা বলা হয় না উপেনকে ধরে বের করে দেওয়া হয় জমিগুলো দখল করে নেওয়া হয় এটা বিশ্বব্যাপী জাহিল এবং জুলুমবাজদের এই ঘটনা হয়ে গেছে এটা হলো লোভ হলো অন্যের স্ত্রী অন্যের কন্যা মানে তাকে আপনি ভোগ করতে চান যৌনতা কিংবা যে বিশ্বের যে সুন্দর সুন্দর অমণিগুলো তাদের দ্বারা আপনি কামাশক্ত হন তো আপনি সেই নিজের যে কাম চরিত্র করার জন্য বিকৃত পথে আপনি ঘুরে বেড়ান দেশে দেশের বাইরে এটি গেল হলো লালসা তো লোক গেল লালসা কামনা বাসনা মানে আপনি যা কিছু পাচ্ছেন প্রাপ্তি এই প্রাপ্তির সঙ্গে আপনার যে কামনা আপনার যা কিছু আশা করছেন সেটা একটা বিস্তর পার্থক্য থাকে আপনি মন্ত্রী হয়েছেন এখন প্রধানমন্ত্রী হতে হবে প্রধানমন্ত্রী হয়েছেন প্রেসিডেন্ট হতে হবে প্রেসিডেন্ট হয়েছেন তো আরও বড়ো কিছু হতে হবে এরকম একটা চিন্তা এই যে কামনা আপনাকে প্রতিটা মুহূর্তে যাকে বলা হয় আপনাকে অস্থির করে তোলে এরপর হলো বাসনা বাসনা সারাক্ষণ আপনি শুধু স্বপ্ন দেখেন আজ এটা করবেন কালো এটা করবেন সারা পৃথিবীকে আপনি দেখিয়ে দিবেন অমরত্ব লাভ করবেন এই বাসনাগুলো যার সঙ্গে আপনার বাস্তবের কোনো মিল থাকে না তো এই যে চারটি জিনিস আপনাকে বসে এর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট জিনিস হলো আপনি নিজে এবং আপনার আশেপাশে যারা আছে তারা সবাই অনৈতিক যৌন সম্পর্কে জড়িয়ে পড়বে এবং সেই অনৈতিক যৌন সম্পর্কের কারণে আপনি নিজে অথবা আপনার যারা সাঙ্গপাঙ্গ করেছে তাদের কর্মকাণ্ডের কারণে আপনি ক্ষমতা হারাবেন এই বিষয়টি ভারতের রাজনীতিতে ইন্দিরা গান্ধীর জমানাতে কিভাবে ঘটেছিল সেই কাহিনীটি সংক্ষেপে বলব আপনারা জানেন যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে জয়লাভের পর ইন্দিরা গান্ধী বেশ ভারতের রাজনীতিতে খুব শক্তিশালী হয়ে পড়েন এবং তার সেই একরকম মনোভাব অহংবোধ এ সকল কারণে কংগ্রেসের ভিতরে এবং বাহিরে অনেক শত্রু তিনি তৈরি করেন এবং অনেক বিখ্যাত বিখ্যাত মানুষ যেমন জগজ্জীবন রাম তারপর চৌধুরী চরণ সিং অটল বিহারী বাজপেয়ী সুনীল দত্ত মানে এই যে আমাদের যে সুনীল দত্ত নায়ণ মানে সুনীল দত্তর যে আরেকজনকে মনে এই মুহূর্তে নামটা মনে আসছে না মানে সেই অনেক বিখ্যাত বিখ্যাত লোক কংগ্রেস থেকে বের হয়ে যায় এবং তারা বের হয়ে বিভিন্ন একটা প্ল্যাটফর্ম তৈরি করে শেষের দিকে সেটা হল এই ভারতীয় জনতা পার্টি এটি এখন যেটা বিজেপি আছে এবং এই জনতা পার্টিতে কংগ্রেসের যারা একেবারে মেধাবী নেতৃবৃন্দ রয়েছেন তারা এবং অন্যান্য যে সকল চরমপন্থা রাজনৈতিক দল আছে তারাও কিন্তু এখানে এসে যোগ দেয় কিন্তু মূল যে ক্ষমতাটা সেটা আসলে লিবারেল যারা কংগ্রেসপন্থী তাদের হাতে থেকে যায় এর মধ্যে চৌধুরী চরণ সিং অটল বিহারী বাজপেয়ী এবং জগজীবন রাম তো ওই মুহূর্তে আমি যে সময়টার কথা বলছি পঁচাত্তর থেকে সাতাত্তর এই তিনটি বছর বা তারও আগে ষাটের দশক থেকে ভারতের রাজনীতিতে সবচেয়ে জনপ্রিয় সবচেয়ে আকর্ষণীয় মানুষ ছিলেন জগজীবন রাম মূলত পণ্ডিত জওহরলাল নেহরুর পর তারই আসলে প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা ছিল কারণ হলে তিনি ভারতে যে দলিত সম্প্রদায় সেই দলিত সম্প্রদায়ের প্রতিনিধি ছিলেন এবং সমগ্র ভারতে কোটি কোটি ভোটার যারা আছে তারা চোখ বুঝে তাদের দেবতা মনে করত জগজীবন রামকে তো সেই জগজীবন রামের সঙ্গেও সেই ইন্দিরা গান্ধীর সম্পর্ক খারাপ হয়ে যায় এবং সম্পর্ক এমন খারাপ হয়ে যায় যে পুরো দেশ দিয়ে তিনি সেই এমার্জেন্সি দিয়ে চালাতে বাধ্য হন বহুদিন মানে ভারতে জরুরি অবস্থা বলবৎ ছিল কোনো মানুষের মানে যাকে বলা হয় সেই সময়টাতে ন্যূনতম মানে শরীরের শাসন কাকে বলা ঠিক সেই প্রায় দুই বছর তিনি এমার্জেন্সি দিয়ে দেশ চালান এমার্জেন্সি দিয়ে দেশ চালানোর পরে তারপর তিনি যখন তিনি একটি নির্বাচন দেন সেই নির্বাচনে ইন্দিরা গান্ধী পরাজিত হন এবং সেখানে ওই যে জনতা পার্টির নেতৃত্বে সেই লাল বাহাদুর মানে এটা লাল বাহাদুর শাস্ত্রী না আর একজন আমার এই মুহূর্তে নাম মনে আসছে ইতিহাস তো মানে আমি জাস্ট না দেখে আমি শুধু কাহিনীটা বলে যাচ্ছি এখানে নাম মুখ্য উদ্দেশ্য নয় তো যে প্রধানমন্ত্রী হন কিন্তু ওখানে সরকারটা খুব আনস্টেবল সরকার ছিল তো আনস্টেবল সরকার থাকার কারণে কি হচ্ছে সেই আনস্টেবল সরকার সেটা পরিবর্তন হয়ে যাচ্ছিল ও মনে পড়ছে মোরারজি দেশাই তো মোরারজি দেশাই প্রধানমন্ত্রী কিন্তু ওখান থেকে বাদ দিয়ে সেখানে জগজীবন রাম তিনি প্রধানমন্ত্রী হবেন একেবারে নিশ্চিত ইন্দিরা গান্ধী প্র মানে খুব ভয় পেয়ে গেলেন যে আগে যিনি আছেন মোরারজি দেশাই দুর্বল চরিত্রের মানুষ তো তার অধীনে যদি এই বিরোধী চক্রটি ক্ষমতায় থাকে তাহলে খুব দ্রুত একটি নির্বাচন এলে সেখানে ইন্দিরা গান্ধী আবার ক্ষমতায় আসবেন এবং সকাল বেশ দিন চলতে না কিন্তু জগজীবন রাম যদি সেই পার্লামেন্টারি দলের মানে ভারতীয় জনতা পার্টির যে নির্বাচন সেই নির্বাচনে যদি জগজীবন রাম পার্লামেন্টারি কুয়ের মাধ্যমে তিনি প্রধানমন্ত্রী নির্বাচিত হন এবং রাজি দেশাই যদি পিছনে চলে যান তাহলে ইন্দিরা গান্ধী মানে কবে আবার ক্ষমতা আসবে কংগ্রেস আবার আসবে তা একেবারে অনিশ্চিত বিকজ পুরো অটল বিহারী বাজপেয়ী চরণ সিং এবং জগজীবন রাম পুরো মেধাবী যে গ্রুপটি রয়েছে তারা একদিকে এরকম একটা পার্লামেন্টারি কু করার যখন চেষ্টা করছে আর ওই সময়টাতে ইন্দিরা গান্ধী তার ছেলের সঞ্জয় গান্ধী মানে রাজীব গান্ধীর ছোটো ভাই মানে সে কিন্তু অত্যন্ত সুর পলিটিশিয়ান ছিলেন অত্যন্ত ঝন পলিটিশিয়ান ছিলেন তো যাই হোক তো এইরকম যখন একটা অবস্থা চলছে এবং দু একদিনের মধ্যে বা এক সপ্তাহ দেড় সপ্তাহের মধ্যেই যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে পারে এবং সেই দুর্ঘটনার ফলে জগজীবন রাম তিনি ভারতের প্রধানমন্ত্রী হবেন আর তিনি যদি ভারতের প্রধানমন্ত্রী হন তাহলে ইন্দিরা গান্ধীর কপালে দুর্ভোগ আছে এইরকম যখন একটা টান টান উত্তেজনা তখনই একটা দুর্ঘটনা ঘটল সেটা হলো জগজীবন রামের ছেলে সুরেশ রাম বাবা ভালো মানুষ সৎ মানুষ কিন্তু এটা ছিল একেবারেই খুব খারাপ প্রকৃতির একটা ছেলে বাজে ছেলে এমন তো না হেন কুকর্মনায় সে ছেলে না করত এবং তার একটা বদপার ছিল বিকৃত যৌনাচার অল্প বয়সী মেয়েদের আকৃষ্ট করে তাদের সঙ্গে সম্পর্ক তিনি এই জায়গা খায় তিনি করতেন কখনও গাড়ির মধ্যে কখনো বনে জঙ্গলে বিভিন্ন জায়গাতে এবং আরও একটা খারাপ দিক ছিল যে তিনি এই যখন এই কাজগুলো করতেন নাইনটিন সেভেন্টি সেভেনে তখন এই কাজগুলো করার জন্য তিনি তার একটা অটোমেটিক ক্যামেরা ছিল তখন পোলারাইট ক্যামেরা বলা এটাকে আপনারা হয়তো সাতাত্তর সনে যারা ক্যামেরা দেখেছে তারা জানে যে সঙ্গে সঙ্গে ছবি বের হয়ে যেত তো এই পোলারাইট ক্যামেরা এই ক্যামেরাদের তিনি আবার ছবি তুলে রাখতেন এইরকম ঘটনার দিন তিনি তার মার্সিডিস গাড়িতে করে এরকম এক মেয়ে বাইশ বছর বয়সী মেয়েকে নিয়ে এসে এই কুকর্ম করছিলো এবং তার ছবিগুলো তোলা হচ্ছিল এবং সেখান থেকে বিহার থেকে মানে এই যৌন বিহার থেকে তিনি ফিরে আসছিলেন শহরে তো পথের মধ্যে একটা দুর্ঘটনা ঘটে তার সেই যে গাড়ি সেই গাড়ি একটা দুর্ঘটনা ঘটায় মানে সিটিস ব্যাঙ্ক দুর্ঘটনা ঘটায় চারিদিকে তাকে ঘিরে ধরে এবং তিনি কোনো মতে প্রাণ ভয়ে মানে গাড়ি চালিয়ে সে একটা ইন্ডাস্ট্রিয়াল গ্রুপের একটা ইন্ডাস্ট্রির মধ্যে ঢুকে পড়ে ঢুকার পরে সেই ইন্ডাস্ট্রির যে মালিক সে নেমে আসে এবং যেহেতু জগজীবন রামের ছেলে পরিচয় জানার পরে তিনি তাকে আশ্রয় দেন এবং ফ্যাক্টরির পিছনে গেট দিয়ে তাকে পালিয়ে যেতে সাহায্য করেন তো যখন সেই সুরেশ চলে যায় সেই মেয়েটিকে নিয়ে এরপরে মানে উৎসাহবশত উৎসাহবশত সেই শিল্পপতি সেই সুরেশের যে মার্সিডিস বেস গাড়ি সেই গাড়িটির দরজাটা খুলে এই কারণ যে সুরেশ খুব দামি সিগারেট খেত বিদেশি সিগারেট খেত হাবানা চুরুট খেত যেটা ভারতে অ্যাভেলেবেল ছিল না তো ওই ইন্ডাস্ট্রিয়ালিস্ট মনে করলেন যে সুরেশের গাড়িতে নিঃসন্দেহে তার সিগারেট আছে তো সিগারেটের জন্য গাড়ি দরজা খুলেই তিনি দেখতে পেলেন অনেকগুলো সেই নগ্ন ছবি মানে সেই পোলারের ক্যামেরাতে তোলা অনেকগুলো নগ্ন ছবি চল্লিশ থেকে পঞ্চাশটি ছবি এটা দেখে তার মাথায় মুহূর্তের ভিতর চমক খেলে গেল ওই ইন্ডাস্ট্রিয়ালিস্টের ব্যক্তিগত বন্ধু ছিলেন সঞ্জয় গান্ধী তো সঞ্জয় গান্ধী সেই করলেন কি সেই ইন্ডাস্ট্রিয়ালিস্ট ছবিগুলো নিয়ে সোজা ইন্দিরা গান্ধীর বাসভবনে চলে গেলেন রাত দুটোর সময় এবং সঞ্জয় গান্ধীর কাছে এই ছবিগুলো তিনি দিলেন সঞ্জয় গান্ধী সেই ছবিগুলো পাওয়ার পর সঙ্গে সঙ্গে তার মাকে ঘুম থেকে উঠালো তারা তো ওই যে টেনশন ছিল জগজীবন রাম তো তার ছেলের এই কুকর্মের ছবিগুলো পাওয়ার পরে সঞ্জয় গান্ধী এবং ইন্দিরা গান্ধী মানে রীতিমতো মনে হয় যেন আকাশের চাঁদ পেলো তারপরে দেখা গেল এই ছবিগুলো ওই সময় সকল যে পত্রপত্রিকায় একবার লিড নিউজ হিসেবে আসলো ফলে বিজেপি সরকারের পতন হলো জনতা পার্টির সরকারের পতন হলো আর জগজীবন রামের প্রধানমন্ত্রী খায়েশ চলে গেল আর বলা হয় ইন্দিরা গান্ধী আবার সেই ভারতের প্রধানমন্ত্রী নির্বাচিত হলেন এটা হলো সেই সত্তরের দশকের শেষের দিকের একটা জনতার কাহিনী জনতা এইভাবে মানুষকে অভিশপ্ত করে তোলে এখন আপনি দেশে বা দেশের বাইরে যখন দেখবেন যে রাজনৈতিক ক্ষমতাধর লোকদের মধ্যে এই ধরনের যৌন দানব যারা আছেন তাদের ক্ষমতা খুব বেড়ে যায় এবং কেবলই মাত্র যৌনতার কারণে একটার পর একটা দুর্ঘটনা ঘটতে থাকে কখনো হত্যাকাণ্ড কখনো মারামারি কখনো মামলা মকদ্দমা কখনো আরও অনেক কিছু তখন আপনি নিশ্চিতভাবে ধরে নিতে পারেন যে রাজনীতির এটা মারাত্মক বিপর্যয় এবং পট পরিবর্তন হবেই হবেই হবে